তৃনমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রস্তুতি বৈঠক সিতাই ব্লকে। এদিন সিতাই ব্লকের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে সিতাই বেসিক স্কুলে ব্লক ভিত্তিক প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়েছিল। আগামী আঠাশে আগস্ট কলকাতায় গান্ধী পাদদেশে ছাত্র সমাবেশ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী আঠাশে আগস্টকে সামনে রেখে কোচবিহার জেলার সিতাই ব্লকে শুরু হয়ে গেছে প্রস্তুতি পর্ব। আজকের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা তৃনমূল ছাত্র পরিষদের সভাপতি অনির্বাণ সরকার, সিতাই ব্লক সভাপতি রাহুল মিয়া সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই প্রস্তুতি সভা প্রসঙ্গে ব্লক সভাপতি রাহুল মিয়া বলেন, হাতে আর মাত্র সতেরো দিনের অপেক্ষা, তাই আমরা ব্লকে বিভিন্ন জায়গায় আলোচনা করছি। আজ সিতাই বেসিক স্কুলে তিনশো বাহান্ন জন ছাত্রছাত্রীদের নিয়ে আঠাশের প্রস্তুতি সভা করলাম। আমাদের সিতাই ব্লক থেকে প্রচুর ছাত্রছাত্রী কলকাতায় যাবে।
এভাবে আমাকে সাপোর্ট করে যাবে। আগামী দিনে সিতাই ব্লকে তৃনমূল ছাত্র পরিষদকে
উপস্থিত আছেন তৃণমূল কংগ্রেসের সিতাই ব্লক সভাপতি
অনেক শক্তিশালী করতে পারি। আঠাশে আগস্টের লক্ষ্য করে আজকে যে প্রস্তুতি সভা, সেই প্রস্তুতি সভার পাঁচটা অঞ্চলের তৃনমূল ছাত্র পরিষদের সৈনিকরা রয়েছেন।
ভক্তিপদ মণ্ডল, উপস্থিত উপস্থিত আছেন
আমাদের আমি বিশেষ কিছু বলবো না, কারণ আমার অভিভাবক এখানে রয়েছে, উনি যেভাবে দিক নির্দেশ দিবে সেইভাবে আমরা পালন করব।
জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। আপনারা সরাসরি দেখছেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের
আঠাশে আগস্ট লক্ষ্য করে আমরা প্রত্যেক প্রত্যেক বছরে ছাব্বিশে আগস্ট এখান থেকে দিনহাটা উত্তরবঙ্গ এক্সপ্রেসে দুটোর সময় রওনা দেই।
সঙ্গে থাকুন পরবর্তী খবর পাওয়ার জন্য।
সেই রকম এবারও আমরা ছাব্বিশ তারিখ উত্তরবঙ্গ এক্সপ্রেসে রওনা দিব। তো বিশেষ কিছু বলবো না, আমাদের অভিভাবক আমাদের সম্মানীয় জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া মহাশয় বলবেন, জেলা সভাপতি অনির্বাণ দা আছে, প্রসন্ন দা আছে, আমাদের ব্লক সভাপতি আছে, ওনারাই বলবে, ব্লক নেতৃত্ব আছে, ওনারাই বলবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।